Hello everyone, good morning. আজকের ব্লগটা সকাল সকালই স্টার্ট করে দিলাম। এখন সকাল ওই সাড়ে ছটা মতো বাজে। তো আমার তো আজকে পড়ানো আছে, আজকে হলো বৃহস্পতিবার। আর ওই যে ওইদিকে দৌড়াতে যাওয়ার জামা কাপড় কেচে দিয়েছিলাম কালকে, ওগুলো শুকায়নি, দরজার উপর রাখা আছে। বারান্দাটা তো এমন ফাঁকা পাওয়াই যায় না, যখন বাবা স্কুটি নিয়ে কোথাও যায় তখন বারান্দাটা ফাঁকা থাকে, আর একটু ঝাড় দিয়ে নিই, এই দিকটা নয়তো হাত পাওয়া যায় না। তো স্কুটির ওই চাকার ধুলো বালি একটু থাকে, সেগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বাবা স্কুটি নিয়ে কোথায় যেন গেছে ভুলে গেছি। তো মার এখানে একটা কালো চটি থাকে, ওটা পরিষ্কার করে রেখে দিয়েছি, পরে না ফালতু ধুলো পড়ে থাকে। আমার ওই লালটা এখন মাও পরে মাঝে মাঝে, আরামের তো কোথাও যাওয়াই হয় না। এরকম কুকুরটা গেল, আর একটা কুকুর তো আমার হাতে বারণ আছে, ভয় পেয়ে কেমন চমকে গিয়ে চলে গেল। তো যেহেতু পড়ানো আছে, ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসে পড়লাম পড়াতে। আর আমার ঠান্ডা লেগেছে ভীষণ, তখনও অতটা বাড়াবাড়ি হয়নি, কিন্তু ঠান্ডা লাগার কারণে এই যে আমি মুখ ধুই দিয়ে জল মুছি না। তো বাবা চলে, ও বাবা রানাঘাটে গেছিলো মালপত্র আনতে, ওই যে ব্যাগের মধ্যে খুব বেশি কিছু না, ইমিটেশন ছিল, সাজের জিনিস কিছু ছিল, ওই গহনা টহনা ওগুলো তো বেশি জায়গা নেয় না। তো জল দিতে এসেছিলো ওই মামাটা, আমার কাছে টাকা ছিল না, বাবাকে বললাম দিয়ে দিতে, ভালো সময় এসেছে বাবা। এখন সাইকেল নিয়ে যাবে দোকানে। তো এখন আমি পড়া ছুটি দিয়ে দিলাম, ওই সাড়ে নটার কাছাকাছি বাজে। আর ওর বাবা থাইল্যান্ডে গেছিলো, আমার স্টুডেন্টের বাবা, তো সেই জন্য একটু দেরিতে এসেছিলো আজকে। আর আমার হোয়াটসঅ্যাপে মেসেজ ঢুকছে, সেটার হয়তো আওয়াজ হতে পারে, আমি আর রেকর্ডিং স্টপ করলাম না। দেখো কত ফুল ফুটেছে, টাইম ফুল ভীষণ ফুটছে এখন প্রত্যেক দিনই। আর সেই শুরুর দিকে তো ফুটতোই না, আর দেখো পেঁপে গাছে আবার ফুল হয়েছে, মরা প্রায় পেঁপে গাছ একদম মাথা ফাতা নেই কিছু। আর অপরাজিতা গাছেও এখন দু একটা তিনটে এমন ফুল ফুটছে, এখন আর মনে হয় বন্ধ যাবে না। নীল হলে বেশি ভালো লাগতো মনে হয়, সাদাটাও ভালো লাগবে, তাও নীলটা ফুটতো বেশি। দেখা যাক, আর একটা একটা দুটো চারা হয়েছে, হয় কিনা। তো আজকে আমার তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, সাড়ে দশটা। এখন থেকে ভাবছি সকাল সকাল স্নান করে নেব। সেই কদিন শুরু করেছিলাম না, এক দেড় মাস মতো আমি সকালবেলা নটা সাড়ে নটা দৌড়ে এসে স্নান করে নিতাম। তো আজকে আবার তাড়াতাড়ি স্নান করে বেশ ভালো লাগছে। স্নানটা হলো সবথেকে বড় কাজ, সেটা হয়ে গেলে মনে হয় যেন সব কাজ হয়ে গেছে। তো চুলটা এইভাবে আমি ডগাটা মুড়িয়ে রাখি, কালকে শ্যাম্পু করব। শ্যাম্পুটা কড়া কড়া করে করাই হচ্ছে না। তেল দিয়েছিলাম লাস্ট যেদিন শ্যাম্পু করলাম তার আগের দিন রাত্রিবেলা, এবারও দিতে হবে তেল, অনেক এক মাস প্রায় দেওয়াই হয়নি তো, তার আগে তো সে কতদিন দিইনি তার ঠিক নেই। এই দিনকে দিলাম। এই যে ঠান্ডার অ্যাকশান আমার শুরু, কিন্তু তো সকালবেলা ওই অল্প করে ভাতই খেয়েছি। এখন আমরা সকালবেলা ভাতই খাচ্ছি, সিদ্ধ ভাত, ভালোই লাগে বেশ। রুটি খেতে এখন আর ইচ্ছা করে না। তো বইটা নিয়ে বসেছি, মাথার যন্ত্রণা হচ্ছে, চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। আর আমার খাওয়া দাওয়া একটু কমে গেছে, সেই জন্যে রোগাও হয়ে গেছি। এত দৌড়াতে যাচ্ছিলাম তাও এমন রোগা হচ্ছিলাম না, কিন্তু খাওয়ার একটু ঘাটতি হয়ে যাচ্ছে। রাত্রিবেলা মাঝে মাঝে খাচ্ছি না, খেলেও মুড়ি খাচ্ছি, আর ভাতটা তো কম খাচ্ছি, সেই জন্য একটু রোগা হয়ে যাচ্ছি। একটু উইক উইকও লাগছে। তো চুলটা শুকিয়েই গেছে, পড়তে পড়তে একটু ওড়িয়ে গড়িয়ে নিচ্ছি। তো তারপরে এবার দুপুরবেলা এখন ওই দেড়টা মতো বাজে। এই যে আজকে আমরা খাবো পেঁপে, পেঁপে সিদ্ধ। পেঁপে সিদ্ধটা বাবা মেখেছে, সেই জন্যে আমার অতটা ভালো লাগলো না, মানে ভালো আর সিদ্ধ হয়নি বেশি পেঁপেটা, ভাতে মনে হয় জল কম হয়েছিল। তো আমি মাকে একদম ইয়ে মিহি করে, আর সঙ্গে আছে উচ্ছে আলু চচ্চড়ি, ভিন্ডি আলু চচ্চড়ি, আর এই যে স্যালাড, পেঁয়াজ, লঙ্কা, শসা, টমেটো, ধনেপাতা। তো এখন সন্ধ্যাবেলা দুটো পড়ানো ছিল বিকালবেলা আবার। এখন তো মানে পড়ানোর দিনগুলো খুবই চাপের, তিনজনকে পড়ানো, তাও একবার বসে বিকালের পড়ানোটা হয়ে যায়। আজকে শরীরটা খারাপ তো, মানে ঠান্ডা ফান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা, সেই জন্য কষ্ট হচ্ছে এত। তো এখন চা খাবো, মা বললো চাটা খা তাহলে ভালো লাগবে। একদম তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, চাটা খেয়ে গিয়ে দেখি কি খাওয়া যায়। আর এখন দুধও খাওয়া হচ্ছে না নিয়মিত, দুর্বলতার এটাও একটা কারণ। দুটো বিস্কুট দিয়ে চা খাবো, মা বলছে আরও বিস্কুট খাওয়া, কিন্তু মেরি বিস্কুটটা অত খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে যখন খাই। তো কালকে তো আমি সিমুই বানিয়েছিলাম, সেটা ফ্রিজে ছিল, মা বার করে রেখেছিল। সকালে একটু খেয়েছি, বেশি খেতে ইচ্ছা করছিল না বাসি পেটে। তো এখন বাকিটা খেলাম। তারপরে।
পাউডার মেখে গলায় র্যাশ,
ঠান্ডা লেগে আমার অবস্থা শোচনীয়, গলা দিয়ে হাঁচি হচ্ছে আমার।
আমারও গলায় র্যাশ বার হয়েছে।
তো হ্যাঁ, এখন চুল বাঁধছি আটটা, গলা দিয়েই হচ্ছে শুধু।
গলা দিয়ে হাঁচি।
এখন আটটা কুড়ি বাজে, এবার শুয়ে পড়বো। যত তাড়াতাড়ি ঘুম পাবে তত তাড়াতাড়ি ঘুমাবো, ঠিক আছে? কালকে থেকে মাঠে যাচ্ছি,
প্র্যাকটিস শুরু জোর কদমে।
ঠিক আছে? শুভরাত্রি, টাটা।
শুভরাত্রি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।